বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহগুলি সময়ে সময়ে রাজযোগ গঠন করে, যার প্রভাব পৃথিবী এবং মানুষের জীবনে দৃশ্যমান হয়। ষোলো ডিসেম্বর সূর্য ধনু রাশিতে প্রবেশ করেছে। সূর্যদেব বুধের সঙ্গে মিলে বুধাদিত্য রাজযোগ গঠন করেছেন। সূর্যের গোচরের সময় সূর্য মেষ রাশিতে উপস্থিত বৃহস্পতিকে নবম দৃষ্টিতে দেখেছেন, যার কারণে রাজলক্ষণ রাজযোগ গঠিত হয়েছে। এছাড়া শুক্র তার নিজস্ব রাশিতে অবস্থান করে মালব্য রাজযোগ গঠন করেছেন। এমন পরিস্থিতিতে প্রায় পাঁচশো বছর পর একসঙ্গে চারটি রাজযোগ তৈরি হয়েছে। একসঙ্গে চারটি রাজযোগ গঠন কিছু রাশির ওপর খুব ইতিবাচক প্রভাব ফেলতে চলেছে এবং তাদের শুভ দিন শুরু হতে যাচ্ছে। এই রাশির জাতক জাতিকাদের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং সম্পদের বৃষ্টি হবে। আসুন জেনে নেওয়া যাক কোন কোন রাশির জাতক জাতিকারা সৌভাগ্যবান এবং এই রাজযোগে উপকৃত হতে চলেছেন।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সত্যের সারথি অফিসিয়ালের আজকের এই ভিডিওতে জানাই আপনাদের সকলকে স্বাগত।
মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা চারটি রাজযোগ গঠনে উপকৃত হতে পারেন। মেষ রাশির জাতক জাতিকাদের সম্পদ বৃদ্ধি হতে পারে। সূর্যদেবের আশীর্বাদে আত্মবিশ্বাসও বাড়বে। আপনি আপনার কর্মজীবনে অগ্রগতি পাবেন এবং অর্থ ও সম্মানও পাবেন। এই সময় মেষ রাশির জাতকদের ইচ্ছা পূরণ হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন এমন ছাত্ররা সাফল্য পেতে পারেন। এছাড়াও যারা বিদেশে চাকরি করার জন্য যেতে ইচ্ছুক তাদের প্রচেষ্টা সফল হতে পারে। সিংহ রাশি। চারটি রাজযোগ গঠন সিংহ রাশির জাতকদের জন্য খুব উপকারী হতে পারে। এই সময় আপনার মান এবং সম্মান বৃদ্ধি পাবে এবং আপনার কর্মক্ষেত্রে পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী নতুন বছরে আপনিও পদোন্নতি পেতে পারেন। সময় আপনার জন্য অনুকূল, তাই আপনি নতুন কাজের সুযোগ পেতে পারেন। এছাড়াও আপনি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও ভ্রমণ করতে পারেন, যা আপনার জন্য শুভ প্রমাণিত হবে। এই সময়ে বিনিয়োগ আপনার জন্য উপকারী হতে পারে। তুলা রাশি। চারটি রাজযোগ গঠনের সঙ্গে সঙ্গে তুলা রাশি জাতক জাতিকাদের জন্য শুভ দিন শুরু হতে পারে। এই সময় আপনি কর্মক্ষেত্রে কাঙ্ক্ষিত ফলাফল এবং পেশাগত জীবনে অগ্রগতি পাবেন। অর্থ উপার্জনের নতুন সুযোগও আসবে। সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। যারা এখনও অবিবাহিত তাদের বিয়ে হওয়ার সম্ভাবনা থাকতে পারে। কর্মজীবনে সুবিধা হবে এবং আর্থিক অবস্থার উন্নতিও দেখা যেতে পারে। এই সময় আপনি সঞ্চয় করতে সফল হতে পারেন।
প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।